আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজ আমি দুইটা রান্না শেয়ার করব। সেটা হচ্ছে পালং শাক দিয়ে চায়না পুঁটি দিয়ে বা সরপুঁটি দিয়ে রান্না করা, আর লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা। দুইটা তরকারি আমরা খুব পছন্দ করে খাই, তো এই জন্য আজকে দুইটা তরকারি আপনাদের শেয়ার করব। চলুন একে একে দুইটা তরকারি রান্নাতে চলে যাই। এই তো লাউ রান্না শেষের পথে চলে এসেছে। হালকা একটু পানি আমার দিতে হয়েছিল, তখন আমি ভিডিও করা হয় নাই, কারণ দেখেছিলাম যে সিদ্ধ হচ্ছিল না। অল্প একটু পানি দিয়ে দিলাম। আর দেখেন লাউ কতটুকু হয়ে গেছে, একেবারেই কমে গেছে। তো এখন ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে নামিয়ে নিচ্ছি, কারণ লাউর মধ্যে ঝাল হলে ভালো লাগে না, যার জন্য কাঁচামরিচটা পরে দিচ্ছি, যাতে কাঁচামরিচের ঘ্রাণটা পাওয়া যায়, ঝালটা কম বের হয়, এর জন্য কাঁচামরিচটা শেষে দিলাম। তো এভাবেই আপনারাও সুন্দর করে তরকারি রান্না করে নেবেন এবং রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগে। যারা নতুন রান্না করেন তারা অবশ্যই রান্নাগুলো ফলো করবেন, ফলো করে খেয়ে দেখবেন, খেয়ে দেখে আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমাকে একটু সাব সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার লাইক বাটন ফলো এগুলোতে একটু ফলো করে দিবেন, তাহলে আমি যখন যা দিব তখনই আপনারা সেটা পেয়ে যাবেন। এবং আমি সব ঘরোয়া রান্নাগুলি, ছোটো ছোটো রান্নাগুলি যেটা আমরা নিত্য নৈমিত্তিকভাবে রান্না করে খাই সেগুলোও দিচ্ছি, ওকেশনাল কিছু রান্না সেগুলোও দিচ্ছি। আপনাদের যখন যেটা মন চায় আপনারা সেটাই করে খেয়ে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা, শুভ দুপুর। দুপুরবেলা আজ যা যা রান্না করব সেই রান্না কী কী করবো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু আমি প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার করি যে আজ আমি কী কী রান্না করব। তো এই লাউ তরকারি রান্না করব, সেটা এই চিংড়ি মাছ দিয়ে করব। চিংড়ি মাছ কুটে ধুয়ে রেখেছি সবই। তারপরে আমি আলু ভর্তা করব। আলু ভর্তার আলু সিদ্ধ করে ছিলে রেখেছি। তারপর আমি চায়না পুঁটি দিয়ে পালং পালং শাক ধুয়ে কেটে রাখা আছে। টক ডাল রান্না করব। ডাল অলরেডি ফুটিয়ে তারপরে ডাল ঘুটনি দিয়ে ঘুটে পানি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে টক দিয়ে দেবো, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আজকে আমার রান্না। তো চলুন রান্না শুরু করে দিই। প্রথমে আমি শাকটা বসিয়ে দিব। শাক রান্নার জন্য প্রথমে মাছটা ভেজে নিচ্ছি, কারণ যেহেতু বড় মাছ সেহেতু একটু ভেজেই রান্না করি। ছোটো পুঁটি মাছ হলে ভাজতাম না, কাঁচাটা দিয়েই রান্না করতাম। যেহেতু এটা বড় চায়না পুঁটি, যার জন্য ভেজে নিচ্ছি। ডালটা তেলে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
বাটির মধ্যে পেঁয়াজ কাটা ছিল, কোন বাটিতে ছিল? এই পালং শাক রান্না শুরু করে দিলাম। রান্না করার জন্য তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু আদা রসুন দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে মশলা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, শুকনো মরিচের ফাঁকি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি এক চামচের মতো, শাক দিয়ে দিচ্ছি। এদিকে আমার মেয়ে আলু ভর্তা করে নিচ্ছে, কারণ আলু ভর্তা সব কিছু রেডি হয়ে গেছে। তরকারি পুরো ইয়ে কষানো হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এই তো আমার তরকারিটা হয়ে গেল, পালং শাক দিয়ে মাছ দিয়ে রান্না। আপনারাও এভাবে খেয়ে দেখবেন, খেতে খুবই মজা লাগবে। সেটা আপনারা ছোট পুঁটি মাছ দিয়েও খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আমি এটাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করি, এভাবে বড় পুঁটি দিয়েও রান্না করি, আবার ছোট ছোট পুঁটি দিয়েও রান্না করি। ছোট ছোট পুঁটি দিয়ে রান্না করলেই বেশি মজা লাগে, কিন্তু আজ আমি বড় ছোট পুঁটি নাই বলে বড় পুঁটি দিয়ে রান্না করলাম। লাউ রান্না করবো। লাউ রান্নার জন্য তেল দিয়ে দিয়েছিলাম, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। সাথে সাথে একটু আদা রসুনও দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটাও দিয়ে দিলাম।
মশলাটা কষিয়ে নেব, এজন্য একটু পানি দিয়ে নিলাম, কারণ মশলাটা কষাতে গেলে আমি সবসময় একটু পানি দিয়ে নিই, আপনারা এটা খেয়াল করেছেন। কারণ ডাস্ট যেহেতু শুকনা মশলা থাকে, এটা পানির মধ্যে দিলে এটার সুন্দর মতো কষানো হয়ে যায়। কারণ ভেজা মশলাটা যেটা আমরা দিয়ে রান্না করতাম আমার আমাদের মা খালারা, সেটা তো এখন আর নাই। এই ডাস্ট মশলাগুলোকে আমি পানিতে দিয়ে একটু কষিয়ে নিই। তো মশলাটা কষানো হোক, তারপরে আবার ফিরে আসবো। লবণ দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি লাউ দিয়ে দিচ্ছি সুন্দর মতো। এভাবে সুন্দর করে মশলা কষিয়ে লাউ দেবেন, দেখবেন মশলার কোনো গন্ধ থাকবে না, আপনার তরকারিটা খেতে ভীষণ মজা লাগবে। কারণ মশলা যত সুন্দর মতো কষানো হবে আপনার তরকারিটা খেতে ততই মজা লাগবে, এটা আমরা সবাই জানি। এবং লাউটা খুবই কচি, একদম ছোট্ট একটা লাউ। যে তরকারিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, সুন্দর মতো কষানো হোক। যদি পানি উঠে যায় তাহলে পানি দিব না, আর যদি তরকারি থেকে পানি না উঠে তাহলে একটু পানি দিতে হবে তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য। যে সবজি থেকে পানি উঠতেছে, যার জন্য আমি এখন পানি দিচ্ছি না। তরকারিটার অবস্থা বুঝে তারপর ব্যবস্থা নিয়ে পানি দিব।